নমস্কার বন্ধুরা, beauty rannaghor25-এ সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সম্পূর্ণ নতুন একটা রেসিপি। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি মুগ ডাল। মুগ ডালটা আমি শুকনো খোলায় ভেজে নেব। এটা আমি কিছুক্ষণ নাড়তে থাকবো, আর এটা থেকে একটু স্মেল বার হলে এর মধ্যে ঢেলে দেবো আমি জল। এখানে আমি পরিমাণ মতো জল ঢেলে দেব এটা সেদ্ধ হওয়ার জন্য। এটা আমি কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। এটা সেদ্ধ হয়ে এসেছে, জলটা একদমই শুকিয়ে গেছে। এটা আমি কড়াইতে নেড়ে চেড়ে ঘেঁটে নেব, আর এর যে জলটা আছে সেটাও কড়ার মধ্যে আমি শুকিয়ে নেব। এটা অনেকটা শুকনো হয়ে গেছে, এটা এবার আমি নামিয়ে নেব। আর এটা নামানোর পর ঠান্ডা হয়ে গেলে এটা একটু আঁটো আঁটো ভাব এসে যাবে। ডালটা অনেকটাই শক্ত হয়ে গিয়েছে, এটা আমি সাইডে রেখে দেব। নিয়ে নিচ্ছি আর একটা পাত্র, আর এখানে আমি নিয়ে নিচ্ছি 100 গ্রাম পনির। পনিরটা আমি গ্রেট করে নেব। পনিরটা গ্রেট করা হয়ে গিয়েছে, এটাও আমি সাইডে রেখে দেব। নিয়ে নেব আর একটা পাত্র। এখানে আমি একটা ডিম ফাটিয়ে ফেটে নেব ঠিক এভাবে। ডিমটা আমি খুব ভালো করে ফেটে নিয়েছি, এটাও আমি সাইডে রেখে দেব। এবার নিয়ে নেব যে ডালটা আমি সেদ্ধ করে তুলে রেখেছিলাম। এখানে আমি 100 গ্রাম মুগ ডাল নিয়েছি, আর 100 গ্রাম মুগ ডালের সাথে আমি 100 গ্রাম পনির অ্যাড করে দিলাম। দিয়ে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এবার এর মধ্যে আমি অ্যাড করব সামান্য কাঁচা লঙ্কা কুচি। এখানে যে যেমন ঝাল খেতে ভালোবাসে সেই অনুযায়ী দিতে পারেন। দিয়ে দেব পরিমাণ মতো ধনে পাতা কুচি। এবার এর মধ্যে আমি অ্যাড করব এক পাতা সস। আমি এখানে এক পাতা সস ব্যবহার করেছি, আপনারা চাইলে এর থেকে বেশিও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে আমি অ্যাড করব পরিমাণ মতো বিট নুন। এবার এখানে আমি অ্যাড করে দেব চাট মশলা। আমি এখানে চাট মশলা ইউজ করছি। চাট মশলাটা দিলে টেস্টটাও খুবই ভালো আসবে। এবার দিয়ে দেব সামান্য গোলমরিচের গুঁড়া। এটা আমি একটু বেশি করে দেব।
এবার এর মধ্যে অ্যাড করে দেব আদা রসুন পেস্ট। আমি এখানে আদা রসুন পেস্ট ব্যবহার করেছি, আপনারা চাইলে আদা রসুন আলাদা আলাদা বেটেও সামান্য পরিমাণ দিতে পারেন। দিয়ে দেব গরম মশলা সামান্য। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। দিয়ে দেব কয়েক চামচ ময়দা। আমি এখানে ময়দা ব্যবহার করছি, আপনারা চাইলে এর জায়গায় বেসন কিংবা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। আর সব শেষে আমি দিয়ে দেব যে ডিমটা আমি ফেটে রেখেছিলাম সেটা। এই সব উপকরণ আমি খুব ভালোভাবে মেখে নেব। ময়দাটা আমি এখানে ইউজ করেছি যাতে এটার আঠালো ভাব আসে। এটা আমার খুব ভালো করে মাখা হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার হাতের তালুতে একটু সরিষার তেল লাগিয়ে এগুলো আমি কাবাবের আকারে শেপ দিয়ে নেব। এগুলো আমি খুব গোল গোল করব না, একটু লম্বা আকৃতির করে নেব, দেখতে সুন্দর লাগবে। ঠিক এভাবে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে শেপ দিয়েছি। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এটা আমার বানানো হয়ে গিয়েছে, চলে যাব আমি নেক্সট স্টেপে। দিয়ে দেব কড়াইতে পরিমাণ মতো সাদা তেল। তেলটা আমি খুব কম বা খুব বেশি দেব না, মিডিয়াম দেব। এবার যে কাবাবগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেটার মধ্যে একটা একটা করে দিয়ে দেব। সেগুলো খুব আস্তে আস্তে দেব যাতে না ভেঙে যায়। ঠিক এভাবে এভাবে আমি সবগুলো কাবাব ভেজে নেব। আর এটাতে আমি খুব বেশি দেব না, চারটে চারটে করে ভেজে নেব যাতে না ভেঙে যায়। এবার খুন্তির সাহায্যে এটা আমি একবার উল্টিয়ে দেব। দেখতে খুবই সুন্দর লাগছে। কাবাবটা ভাজার সময় আমি গ্যাসের ফ্লেমটা লো ফ্লেম করে দেব, কারণ বেশি জোরে থাকলে কাবাবটা পুড়ে যাবে কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে। তাই অল্প আঁচে কাবাবটা উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ঠিক একই পর্যায়ে আমি অন্যান্য কাবাবগুলো ফ্রাই করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন ঠিক কতটা সুন্দর হয়েছে। এভাবে আমি সবগুলো কাবাব ভেজে নেব।
মুগ ডালের কাবাব আমার সব ভাজা হয়ে গিয়েছে। এটা এবার আমি নামিয়ে নেব। ওপর থেকে দিয়ে দেব অনিয়ন স্প্রিং আর একটা ধনে পাতা। কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা। বাড়িতে যদি না কিছু থাকে, গেস্ট এলে আপনারা মুগ ডাল আর পনির দিয়ে এভাবে সুন্দর একটা কাবাব বানিয়ে চায়ের সাথে পরিবেশন করতে পারেন। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা।